কি করো?
রান্না করি বাহিরের চুলায়, তোমার তো সময়ই হয় না। এই দেখো কি রান্না করছি।
নিরামিষ। এটা আজকে প্রথম সাবিহা কিনছে নিজে ভ্যান থেকে, না নিরামিষ গুলো সবজি কিনছে।
হ্যাঁ, নিরামিষ সবজি কিনছি আজকে, লাউ কিনছি, সিম কিনছি, আলু কিনছি, আর জানি কি কিনলাম, দুই রকমের সিম কিনছি।
গ্রামের বাড়িতে তো মানে সচরাচর আসে না কখন, এই ফার্স্ট টাইম আসছে না আজকে, আর রাখা দিছে।
শহরের মতো ওরকমের ভ্যান নিয়ে আসে না গ্রামে। হ্যাঁ, এর জন্য আমি আগে রাখছি, বাড়িতে নিয়ে আসছে তো এর জন্য। চলো চলো চলো, একটা বেগুন ছিঁড়বো, আসো আসো। বেগুনটা অনেক বড় হয়েছে, দাঁড়াও আজকে আমি বডি নিয়ে নিই, আমার টানাটানি করতে অনেক অসুবিধা হয় তো।
বাপ রে বাপ,
আর এই দেখো আমার কাছে টমেটো,
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ,
দেখছো কি সুন্দর, মাশাআল্লাহ। ওই যে ওই জায়গায় আছে টমেটো ধরছে কিন্তু।
এত সুন্দর টমেটো হইছে।
হ্যাঁ মাশাআল্লাহ বলবেন সবাই, মুখ লাগবে নাইলে।
তা এই তো আছে টমেটো। তারপরে
ওগুলা পাকলে ওগুলা খাবো আবার।
বেগুনটা দেখেই ভাল লাগে শুধু, বুঝছো? এত বড় বেগুন আমি দেখি না।
এই যে মাশাআল্লাহ অনেক বড়, অনেক।
গাছ কেটে ফেলাবে না আবার, দেখো।
এই বেগুন গাছটা থেকে প্রায় 3 থেকে 4টা বেগুন খাইছি, আপনারা তো দেখছেনই। আর এই বেগুনটা আমার এত ফেভারিট হয়ে গেছে, কারণ এটার ভিতরে বিচি অনেক কম আর এটা অনেক বড় হয়, হাইব্রিড জাতের বেগুন। এটা গাছ লাগানো হয় নাই, বিচি লাগানো হয়েছিল। তারপরে 3টা চারা উঠছিল, 2টা মারা গেছে আর একটাই আছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আজকে সকাল সকাল চলে আসছি আপনাদের সাথে একটা স্পেশাল ভিডিও শেয়ার করার জন্য। এই দেখেন কি পরিমাণ কুয়াশা আকাশে, মানে একদম ফজর নামাজের পরেই চলে আসছি। আজকে একজন স্পেশাল মানুষের জন্য স্পেশাল রান্না বান্না হবে, আজকে সেইটি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমাদের যে স্পেশাল মানুষটা, তার জন্য এই যে মুরগির গোশত নামাইছি, তারপরে যে গরুর গোশত নামাইছি। আজকে অনেক কিছু রান্না করা হবে, পোলাও, রুটি, ভাত, দেখি আর কি কি রান্না করা যায়। এখন সকাল সকাল আমি এগুলো নিয়ে আসছি ভেজানোর জন্য, কারণ গরুর গোশত যেহেতু ফ্রিজে ছিল শুকাইতে অনেকটা, মানে ছাড়তে অনেকটা সময় লাগবে, এর জন্য আর কি সকাল সকাল চলে আসছি এগুলাকে ভিজানোর জন্য। গরুর গোশত আর মুরগি এখন ভিজাইতেছি, দেখি আর কি কি রান্না করা যায়, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব।
এই যে এটাতে পানি ভরা শেষ, এখন এটাতে এটা ভিজুক, সেই পর্যন্ত আমি অন্য কিছু গুছিয়ে নেব, মশলাগুলো গুছিয়ে নেব। বাথরুমে রেখে দিলাম, যেহেতু অনেক আমাদের কুকুর বেড়াল আছে, তাদের জন্য আর কি, তাদের ভয়ে বাথরুমে রাখা। তোর নাম নাকি রাজা, একজন কমেন্ট করছে, একজন ভাইয়া তোর নাম রাজা রাখতে বলছে। রাজা, রাজা বলাতে তো ফিরেই তাকায় না। কি রে রাজা? ওনার নাম মনে হয় পছন্দ হয় নাই। এখন পেঁয়াজ রসুন সবকিছু আর কি সিলবো, কারণ অনেক আজকে রান্না বান্না, এজন্য সকালবেলা থেকেই শুরু করছি। ও আমার সাথে সাথেই থাকে খাবার জন্য, ওর মনে হয় ক্ষুধা লাগছে বেশি। আর হাঁস মুরগিগুলা কিভাবে মারামারি করতে আছে এটার ভিতরে, খোপের ভিতরে সাউন্ড শোনা যাইতে আছে ওদের মারামারির। এই সকালের ঠান্ডা ঠান্ডা কুয়াশায় বসে এখন কাজ করব। এই দেখেন কি পরিমাণ কুয়াশা, প্রচুর ঠান্ডা, অনেক ঠান্ডা, পুরা মানে শীতে জমে যাইতেছি। এখন পেঁয়াজ রসুন নিয়ে নিছি, এখন এগুলোকে কাটবো। আর আমাদের সাথেই থাকুন, আজকে কি কি হয়, কি কি রান্না করি আর স্পেশাল মানুষটাকে সেটা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। এই যে আমার এখন পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, অনেকগুলো পেঁয়াজ রসুন কাটছি। উফ, প্রচুর ঠান্ডা। এখন আমি এগুলোকে সব কুচিয়ে নেব, তারপরে পাটায় পিষা লাগবে। অনেক কাজ, অনেক কাজ আজকে। ভিডিও আর কি নিচে নিচে আজকে শুট করতেছি, তো এর জন্য যেহেতু আমার ননদিনী নাই, একটু আমার কষ্ট হইতেছে আজকে আপনাদের সাথে সবকিছু শেয়ার করতে। এখন আমি এগুলা পাটায় পিষে নেব। এই যে আমার কোটা কমপ্লিট, পেঁয়াজ রসুন ওগুলা কুচিয়ে রাখছে, এগুলোকে আমি শিলপাটায় বাটবো। আর এই যে একটু একটু রোদ্র উঠতেছে আমাদের উঠানে, এই যে একটু একটু হালকা করে রোদ্র উঠতেছে। এখন এগুলো আমি বাটতে যাইতেছি। এই যে আমার মশলা বাটা কমপ্লিট, এখানে পেঁয়াজ রসুন তারপরে জিরা সবকিছু বেটে নিছি, আর আদা আছে বাটা। হ্যাঁ, প্রচুর বিজি আজকে। এখন তাড়াতাড়ি করে রুটিগুলো বানিয়ে নিই, কারণ এখনো রান্না সেরকম ভাবে শুরু হয় নাই, ভাত রান্না হয়েছে শুধু, অনেক কাজ বাকি। এই যে এখন রুটি বানাবো, এই যে রুটি এখনো বানাই নাই।
এই পাটটাতে এতক্ষণ মশলা পাশছি, এখন মশলার পানিটা মুছছে, তারপরে এখানে আবার রুটি বানাইতে নিছি, কারণ এখানে তাড়াতাড়ি হয়। আজকে চালের গুঁড়ি দিয়ে রুটি বানাইতেছি, কারণ গরুর গোশ দিয়ে চালের গুঁড়ি দিয়ে রুটি অনেক মজা লাগে। ফার্স্টে রুটিগুলো বেশি একটা ভালো হয় নাই, বাট এখন মোটামুটি ভালো হইতে আছে। ফার্স্টে কয়েকটা বানাইছিলাম, এই যে এখন এইটাই যে সুন্দর হইতে আছে মাশাআল্লাহ। এই যে ফার্স্টে রুটি কয়টা কেমন যেন হয়ে গেছে, মানে একটা সিরা গেছে এই জায়গা থেকে, আর এখন মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে আমি অবশ্য বেশি একটা তাড়াতাড়ি করতে পারি না, তারপরও মনে হয় 2-3 মিনিট লাগছে এই 3-4টা রুটি বানাইতে। যাক মাশাআল্লাহ সুন্দরই হয়েছে। অনেকগুলো রুটি বানাতে হবে আমাকে, এই যে অনেকগুলো এখানে। এই যে এখন গরুর গোশত চড়াইয়া দিতে আসি, এর জন্য ফার্স্টে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আর এখানে রসুন বাটা, জিরা বাটা সবকিছুই দিয়ে দেবো। ফার্স্টে একটুখানি পেঁয়াজটা দিয়া, কারণ তেলটা অতিরিক্ত গরম হয়ে গেছে। আর এখানে দুই রকমের যে গোশ, মুরগির গোশ আর গরুর গোশ। আর আদাটা আগে বেটে রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেইটাই নামাইয়ে নিছি। আজকে প্রায় অনেক দিন পরে, তাও স্পেশাল মানুষটার কারণে আমরা একটু ভালো মন্দ খেতে পারবো আলহামদুলিল্লাহ। এই যে এখন আমাদের এইখানে রুটি ভাজা হইতে আছে, আর ওই পাশে হচ্ছে ডাল চচ্চড়ি, আর এখানে রুটি, আর এখানে চিকেন হয়ে গেছে, এই যে চিকেন কষা। আর ওই পাশে প্রেসার কুকার ভিতরে আছে গরুর গোশ। মানে এখন আবার পোলাও চাল রান্না করা হবে। মানে সবকিছুই আজকে মোটামুটি অনেক ভালো রান্না, আজকে খাওয়া দাওয়া হবে অনেক ভালোভাবে। আর স্পেশাল মানুষটার জন্য অপেক্ষায় থাকুন, স্পেশাল মানুষটাকে যদি সম্ভব হয় অবশ্যই দেখাই দেব, যদি সে ক্যামেরার সামনে আসতে চায়। এই যে গরুর গোশত দেওয়ার জন্য আলু কেটে নিচ্ছি বড় বড় করে। প্রেসার কুকারটা খুলতেছি, দেখি কি অবস্থা, গোশত নরম হয়েছে কিনা। ওয়াও, দেখতে কি সুন্দর লাগতে আছে। এই যে গরুর গোশ, এই গরুর গোশ এখন একটু টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে। একদম নরম হয়ে গেছে। আলু দিতেছি,
কি বাচ্চা খাওয়া দিলে নাকি?
এখানে 2 কেজির মতো গোশ আছে। সাথে একটু আলু না দিলে ভালো লাগে না গরুর গোশে। আলুটা আমি অনেক পছন্দ করি, অনেকেই পছন্দ করে, জন্য এখন আর কি আলু দিয়ে দিলাম। ওখানে রুটি হইতে আছে। একটা জিনিস খাইতে আসি, বলেন তো পারলে কি খাই? আমার মা মানে শাশুড়ি আম্মা ডাল চচ্চড়ি করছে, এখন রুটি দিয়ে আমি ডাল চচ্চড়ি দিয়ে খাইতে আসি।
অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। আজকে এত আইটেম, সেগুলো রেখে আমি ডাল চচ্চড়ি দিয়ে খাইতে আছি আমি রুটি। মুরগির গোশ হয়ে গেছে, সবকিছু রান্নাই হয়ে গেছে কমপ্লিট, কিন্তু ডালটা দেখে আমার কাছে এত ভালো লাগছে, এখন রুটি দিয়ে খাই দেখি অনেক মজা লাগে। ভাবছিলাম যে স্পেশাল মানুষটাকে আপনাদেরকে দেখিয়ে দেব, কিন্তু সে নাকি এখন আসতেই পারবে না, তাই ওনার জন্য ওনার বাড়িতে পাঠিয়ে দিচ্ছি যা যা আজকে রান্না করলাম। সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।